তো মোয়া ছোট।
এই যে চেলা
এটা পাবদা মাছ। আর এটা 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 নাই তো।
নাই। আর চেলাগুলো কত করে?
দুইশো টাকা।
দুশো টাকা পোয়া।
কইগুলো কত বড় গো কাকু দেখি তো।
কই বড় এই
কোনটা নিবা মা?
ওইটা তো দুশো টাকা পোয়া।
দিয়ে মাল কিনি।
ওনার ভিডিওটা ছাড়বি?
হ্যাঁ ছাড়বো।
কি দিয়ে রান্না করবি রে মাছটাকে?
কি দিয়ে করবা এখন তুমি? না আমি জানি না।
ভিডিও করে বেচা কাকি একটু মাথা তুলতি, তাহলে একটু মাথা তুলতি দিবা, তাহলে ভিডিওটা ভালো হবে, আরো ভালো
আমার ভিডিও
হয়েছে।
আমার না।
কি হচ্ছে এটা? এই যে চেলা
চেলা। তারপর দিলে।
কই আছে?
দুইশো টাকা কাকি কেডি বেড়াতে।
হ্যাঁ,
হাই ফ্রেন্ডস, তোমাদের মাছ নেওয়া তো দেখানো হয়েছে। এই যে নদীর চেলা মাছ, তোরসা নদীর চেলা, দেখো কি বড় বড় সাইজ। সাধারণত এত বড় চেলা মাছ আমরা দে মানে পাওয়া যায় না আমাদের এখানে, কিন্তু বাড়ির উপরে তো দেখলে আমরা নিলাম। তো মা এখন এগুলোকে কাটাকুটি করবে। এই যে মা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে, আর এই যে তেল গরম হচ্ছে। আর এখানে মা হলো এই যে চেলা মাছগুলো তোমরা দেখলা তখন, তো সেগুলো সব কাটা হয়ে গেছে। আর এই যে হলুদ লবণ মাখানো। আর শীতের দিন তো পেঁয়াজ কলি দিয়ে ঝোল হবে না সেটা তো হয় না, তার জন্য এই যে লম্বা লম্বা করে পেঁয়াজগুলো পেঁয়াজ কলিগুলো কাটা আছে, আর আলুগুলো লম্বা লম্বা করে কাটা, পেঁয়াজ কাটা, এখানে লঙ্কা, ও পেঁয়াজ কলিগুলো একটু মা ছোট করেই দিয়েছে।
পেঁয়াজ কলিটা গোল গোলই আছে, ছোট করেই দিচ্ছি।
আর এই যে ধনে পাতা কোচানো, আর এখানে জিরা বাটা আছে, আর এখানে লবণ হলুদ তেল। এখন মা মাছগুলো ভাজবে। দেখো আমাদের আজকে এখানে আকাশের অবস্থা কিরকম, ঠান্ডায় খুব খারাপ অবস্থা আকাশে। দেখো, দেখেছো অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা লাগবে, কিন্তু আসলে না, এতটাই কুয়াশা।
তেল গরম হয়ে গেছে, মা এই যে মাছগুলো সব দিবে। আমাদের এখানে তোর্সা নদী, ওই তোর্সা নদীরই মাছ এগুলা, চেলা মাছ। সাইজগুলো ভালো দেখে না হলে সবসময় এরকম সাইজের মাছ পাওয়া যায় না চেলা, তাই না মা?
হ্যাঁ, সবসময় কি পাওয়া যায় রে?
ভাজা হয়ে গেল?
মাছটা এত ভালো না, কি সুন্দর তেল উঠছে দেখ না, তেল উঠতেছে।
হুম, হয়তো তাই তো।
হ্যাঁ দেখ কত তেল মাছটার থেকে তেল দিচ্ছি, তা হলো কি
হুম, মাছ ভাজা হয়েছে, আর কিছু আছে।
সব একবারে দেওয়া যাবে না।
এত ঠান্ডা পড়ছে, আমার ঠান্ডায় সর্দি কাশি সব হয়ে গেছে।
দেখ মাছ মাছগুলোতে কত তেল উঠতেছে।
হ্যাঁ, ইলিশ মাছের মতন তো।
হ্যাঁ দেখ, তার মানে কি নদীর না, খুব সুন্দর তেল।
হ্যাঁ, আর শীত মনে হয়, শীতের দিন দেখে মনে হয় আরো বেশি না?
হুম,
কি তেল উঠতেছে, বাহ, একদম ইলিশ মাছের মতন।
বেশি ভাজবো না,
হুম,
এটা বেশি কাঁচা হয়ে গেল মনে হয়। ঠিকই আছে, আর একটু তেল দিয়ে দিই। হ্যাঁ
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই যে মা ফোড়ন দিল জিরা, সাদা জিরা না মা?
হুম,
আর একটু তেল দিল। আগে আমরা খুব ঝাল খেতাম।
আলু পেঁয়াজ এটা দিয়ে দিই, পেঁয়াজ এটা পরে দিব।
হুম, আগে আমরা অনেক ঝাল খেতাম, কিন্তু এখন ঝাল আমরা খুবই কম খাই। আগে তো শুকনা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা এগুলো বাটা খেতাম, এখন খাই না আমরা, কারণ পেটের সমস্যার জন্য। এই জন্য আমরা সবসময় এরকম ভাবে লঙ্কা চিড়ে ঝোল খাই। এত লঙ্কা দিও না, তাহলে আমার পেটের আবার তাহলে আমার পেটের আবার হরে কৃষ্ণ হয়ে যাবে।
না না না, এই কথা লাগবে।
আর এত লঙ্কা দিও না, কারণ আমাকে লঙ্কা কম খেতে বলেছে। আর মা রোজ দিন লঙ্কা বেশি বেশি দেয়, দিয়ে আমার একেবারে পেটে সাড়ে সপ্তনাশ করে দিয়েছে।
হলুদ এটা। আলু পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে তো।
মা বলছে আলু পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে, তো মা ভাজছে।
পেঁয়াজ কলি আর লঙ্কা,
কি দিবা?
পেঁয়াজ কলি আর লঙ্কাটা
ও, এখন পেঁয়াজ কলি আর লঙ্কা দিবে মা।
ভাজা ভাজা নাহলে ভালো লাগবে না। পেঁয়াজ কলিটা
জিরা বাটাটার মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিল।
হলুদের গুঁড়া।
হুম,
পেঁয়াজ কলিটা না ভাজা হলে ভালো লাগবে, কচকচ করবে না।
আমি ভাবছি যে তোমাদের সাথে তো রান্না শেয়ার করি, তো এরপর থেকে ভাবছি খাওয়াটাও আমরা দেখাবো, শেয়ার করব। তো তোমরা কমেন্ট করো যে আমরা রান্না তো দেখাই তোমাদেরকে, তোমরা কে কে আমার মানে খাওয়াটাও দেখতে চাও, তাহলে সেভাবে আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে।
এই জিরা হলুদের গুঁড়া, জিরা বাটা।
হুম, ওই গামলাতে হাডনা কড়াইয়ে গরম জল করা আছে, গরম জল, এটা হলো স্নানের জল।
স্নান করবো, স্নান।
ওই কড়াইটার মধ্যে গরম জল করা হয় স্নান করার জন্য, ঠান্ডা না সেই জন্য।
হোটেল ছিল তো আগে, আগে হোটেল ছিল না।
আর এই কড়াইগুলো সব হোটেলে, এটা না যেটার মধ্যে মা রান্না করছে ওটা না, ওই যে ওইটা, ওটার মধ্যে গরম জল করা ওইটা। আমাদের হোটেল ছিল, খাবারের হোটেল। মা আবার আদায় করে জল দিচ্ছে,
না সেদ্ধ হোক একটু।
সেদ্ধ হবে তার জন্য। আসলে মা লঙ্কা দিয়ে মনটা ভরছে না, মা ভাবতেছে আরো কয়টা লঙ্কা দিব, কিন্তু যেহেতু আমি আছি এখানে দিতে পারছে না।
না না দিব না,
মারও খাওয়া নিষেধ, তবুও ঝাল খাবে। ও কালারটা তো সেই আসছে, সেই কালার আসছে,
না না।
তাই না? কাঁচা লঙ্কা মনে হয় শুকনো লঙ্কা বাটা দাও। ও যা গন্ধ আসছে না, আমার নাকটা বন্ধ বন্ধ তাও পাওয়া যাচ্ছে গন্ধ। শীতের দিনে এগুলো দিয়ে খেতে হয়, তাই না মা?
হম, এই পেঁয়াজ কলি কিন্তু সবসময় পাওয়া যায় না না।
না, অন্য সময় পাইলেও ওই পেঁয়াজ কলিটা ভালো হয় না, বিচ্ছিরি হয়, মানে গন্ধটা খুব বেশি কেমন যেন। আর শীতের দিনে যে পেঁয়াজ কলিটা পাওয়া যায় ওটা টেস্ট।
দেখ একটু তেল না দিলে ভালো হতো না, জিরাটা গন্ধ থাকছে, একটু কম দিয়ে তেল দিলে বুঝছি।
হুম, আসলে আমরা তেল খুব বেশি খাই, কিন্তু যেহেতু এখন কি এখন অনেক দিন ধরে আমরা তেল কম খাই তো খাই, কারণ মার পেটের সমস্যা, আমারও, এই জন্য পেটে এই জন্য তেলটা কম খাই। কিন্তু আমরা আসলে তেল ঝাল প্রচন্ড ভাবেই খাই। তো কিছুদিন খাবো মানে একটু তেল কম দিয়ে, পরে আবার পেট ঠিক হয়ে গেলে সমস্যা, তখন আবার তেল তেল খাওয়া যাবে। খাওয়া দাওয়া নিয়েই তো জীবন, তাই না মা?
না খা
তুমি কি জল দিবা?
আলুটা সেদ্ধ হয়ে নিলাম।
আলু সেদ্ধ হয়ে গেছে,
আর একটু লবণ দিয়ে দিই।
লবণ
না, আগে দিয়েছি তো।
আগে দেওয়া হয়েছে, এখন আবার দেওয়া হতেছে, কারণ লবণটা কিরকম মানে কম আছে, কম হয়েছে ওই জন্য। ঝোলের টকবকি উঠে গেছে, টকবক করছে ঝোল, আর মাছগুলো দিয়ে দিল, জাল উঠে গেছে।
ধনে পাতা দিয়ে দিলাম, সবটা দিয়ে দিই। হ্যাঁ,
যাও তুমি।
না একটু হয়ে যাবে। অন্ধকার অন্ধকার না, অন্ধকার অন্ধকার না, আকাশটা খারাপ দেখা যায় যে।
উনানে কি সুন্দর আগুন লেগেছে, আগুনটা জ্বলছে। তারা বলো দিদন।
শুকনা করি নাই তো।
হ্যাঁ, টুকটুক মানে উনানটা শুধু সেই জ্বলে, তাই না? এই টুকটুক মানে হাতে বানানো একেবারে উনানটা।
এমনি যে
এটাকে নামিয়ে ফেলবে এখন?
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, এই যে এখানে আমাদের মাছের ঝোল রেডি একেবারে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, একেবারে সবুজ সবুজ হলুদ হলুদ একদম।
এই যে আমাদের মাছের ঝোল কমপ্লিট, এটা হয়ে গেছে।